আর এবার একটু আলিপুর দিকে নজর দেওয়া যাক। আলিপুরে নাবালিকার রহস্য মৃত্যু। বাড়ির আলমারি থেকে উদ্ধার হয়েছে মৃতদেহ। মৃতা সম্পর্কে আবার অভয়ের ধর্ষক খুনি সঞ্জয় রায় ভাগ্নে। প্রাথমিক অভিযোগ, সৎ মা এবং বাবা মেয়েটির ওপর নৃশংস অত্যাচার করত। তারাই খুন করেছে কিনা তা নিয়ে ধোঁয়াশা রয়েছে। তবে রহস্য মৃত্যুর খবর সামনে আসতেই ক্ষিপ্ত জনতা। নাবালিকার সৎ মা এবং বাবাকে বেধড়ক মারধর করে তারা। দেরিতে আসে আবার ক্ষোভ প্রকাশ করে পুলিশের বিরুদ্ধে।
ঘরের আলমারি থেকে উদ্ধার নাবালিকার দেহ। মৃত নাবালিকা সম্পর্কে আরজি কর কাণ্ডে অভিযুক্ত সঞ্জয় রায়ের ভাগ্নি। মৃত্যুর জন্য তার বাবা এবং সৎ মা তাকেই দায়ী করছে প্রতিবেশীরা। অভিযোগ করছেন নৃশংস অত্যাচারে।
বাড়িতে মারতো ছিল যেরকম হয়, ওটা ঠাকুমাই বলছিল সেদিনকে নাকি একটু মেরেছে।
মারধর করা হতো, ওটা পড়াশোনার জন্য না কিসের জন্য মারধর করে এইসব করতো।
বাচ্চাটাকে ওর উপর অত্যাচার করে, বাচ্চাটাকে রাত্রি 1টা 1:30 ধরে ধরে মারে, কারণ ওরা নিজেরা বাচ্চা নেবে বলে।
একই অভিযোগ করছেন নাবালিকার গৃহশিক্ষিকাও।
না পারলে তাকে পানিশমেন্ট দেওয়া, এখান থেকে মারতে মারতে গেট পাড়ে নিয়ে যাওয়া।
কি করতো এটা?
বাবা নিয়ে যাচ্ছে, মা নিয়ে যাচ্ছে, এমন একটা অঙ্ক স্যার রেখেছিলেন।
রাস্তা দিয়ে মারতে মারতে নিয়ে যাচ্ছিল
রাতি 12টার সময় ঠান্ডায়। আশেপাশের প্রতিবেশী দেখছে মেয়েকে মারতে মারতে লাঠি দিয়ে গেট পাড়ে নিয়ে যাচ্ছে।
রহস্য মৃত্যুর খবর সামনে আসতেই অভিযুক্ত মা বাবাকে টেনে বের করে এনে বেধড়ক পেটায় ক্ষুব্ধ জনতা। তখন দেখা মেলেনি পুলিশের। সৎ মায়ের দাবি, তিনি নাকি কিছুই জানেন না।
কে ঢোকালো তাহলে আলমারির ভেতরে?
আমরা তো 1.5 ঘন্টা ছিলাম না ঘরে, ঠাম্মার কাছে রেখে গেছিলাম। ঠাকুমাকে বলেছি,
ঠাকুমা তো বলছেন আপনারা মেরেছেন।
ঠাকুমা বলছে আমরা মেরেছি, ঠাকুমার কাছে রেখে গেছি, ঠাকুমা কি করে বলতে পারে আমরা মেরেছি?
তবে নাবালিকা যে সবসময় আতঙ্কে থাকতো তার প্রমাণ মিলেছে ঠাকুমার বয়ানে।
কাঁচটা থাকে না, এই দরজাটা বন্ধ করলো না, বাচ্চাটা দেখবার জন্য না এই কাঁচটায় দাঁড়িয়ে থাকতো।
কথা বলতে দিত আপনার সঙ্গে?
না ভাই, হ্যাঁ বলবে না, মাকে বলবে না,
কথা বলতে
লুকিয়ে আসতো আপনার কাছে।
হ্যাঁ।
সঞ্জয়ের বোন ববির সঙ্গে বিয়ে হয়েছিল অভিযুক্ত ভোলা সিংয়ের, কিন্তু আত্মঘাতী হয়েছিলেন ববি। তাঁরই মেয়ে এই কিশোরী। ববির মৃত্যুর পরেই ববির বোন পূজাকে বিয়ে করে ভোলা। মুখ্যমন্ত্রীর বিধানসভায় নাবালিকার রহস্য মৃত্যু প্রশ্নে সঞ্জয় রায়ের পরিবারের মানসিক অবস্থা। ভাই সঞ্জয় নৃশংসভাবে ধর্ষণ খুন করতে পারে, এক বোন আত্মঘাতী হয়, আরেক বোন দিদির স্বামীকে বিয়ে করে সৎ সন্তানের উপর নৃশংস অত্যাচার চালায়। তবে কি ভাই বোন সকলেই অপরাধ মনস্ক, মানসিক বিকারগ্রস্ত? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।